অসংখ্য গরু,
দাদা।
কচি মেলায় গরু,
হ্যাঁ, গরু অভাব না, এমন থেকে মনে তাই
তাই তো দেখা যায়। এগুলো গরু বেচা কিনা হয় না?
হয়।
এখান থেকে বেচে দেন না? না পাইকার এসে কিনে নিতে না বাজারে নিয়ে যান আপনারা?
পাইকারে কিনে কিনলে পাইকারে তখন ফের বাজার লেগে
একটা ধারণা নিই তাহলে আপনার কাছ থেকে। ওই যে বাছুরটার দাম কেমন লাগতে পারে? ওই যে এটা, এটা হ্যাঁ,
এটা তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার লাগবে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ বাছুর।
ওটা কি বক না? ও, ষাট বছর,
হ্যাঁ
তিরিশ পঁয়ত্রিশ। আর এটা দাদা এগুলো তো বিক্রি করবেন না, ছোট।
ওইলে ছোট ওইলে।
আপনাদের বাড়ি চরেই এখানেই।
হ্যাঁ আমাদের বাড়ি
তালপট্টির গরু কোন দিকে আছে?
তালপট্টি গরু, তালপট্টি গরু ইয়ার কি বে হুজুরপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তালপট্টির গরু আছে বগলরের।
এগুলো আপনার এখানকারই সব।
হ্যাঁ মার্কেটে
আপনারা পাইকারকে দুধ কত করে দেন ভাইজান?
পাইকারে
হ্যাঁ,
পঞ্চাশ।
পঞ্চাশ। এখানে টোটাল দুধ কত কেজি হইতে পারে ভাইয়া সবার দিয়া?
এখন দুধ কমে গেল দাদা, এখন হবে তাও চার ছটা টাকা লাগে, তার জন্য দুমন হবে।
হ্যাঁ হ্যাঁ, দুমন তাহলে অনেক,
আগে আমারই ধরলেন পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হয়ে, এখন বিশ কেজি জেগে চলিস।
পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ, আর আপনি যেটা বাছুর আপনার পাশে আছে, আপনার বাছুরের এটার দাম কেমন লাগতে পারে দাদু?
এটা গেলে বাইর করলাম
হ্যাঁ, তাও
রং খান দেখে দিয়ে
তাও কত লাগতে পারে?
পঁচিশ হাজার।
পঁচিশ?
হুম
হুম,
বাসে নিবে নাকি?
না এমনি ধারণা নিচ্ছি। বিক্রি তো করেন না?
বললে বিক্রি বড় হয়ে করে
ও, বড় হবে তখন। আর ওই যে যে ষাঁড়টা যাচ্ছে, বড় ষাঁড়টা, ওইটা ওই যে একটা বড় ষাঁড়, হ্যাঁ,
ওইটা ওইটা দাম লাগবে দশ, হ্যাঁ দশ পনেরো লাগবে তো।
এক লাখ দশ। দশ পনেরো, তাহলে তো ঠিক। এখানে তো মোটামুটি গরুর দাম কমই আছে তাহলে দেখা যায়। মানে হ্যাঁ
লাখ দি দাদা, লাখ লাখ।
হ্যাঁ, তো দশ, এক লাখ দশই তো বললাম আমি, তো দশই মনে করছি।
হ্যাঁ
ওটা দশ হাজারে কি দিবেন নাকি? দশ হাজারে দিলে আমি এখনই টাকা দিয়ে নিয়ে চলে যেতাম। না না, বুঝতে পেরেছি দাদা। ওদিক যাও ফরত, ওদিক থেকে। আর দাদু এই ছোট এটার দাম কত লাগতে পারে পিচ্ছিখানে? বিশ হাজার।
হ্যাঁ
গরু তো কি মারবে দাদা?
না না
অসংখ্য গরু, মানে গরুর রাজ্য বললেই ভুল হয় না, এত গরু মানে অকল্পনীয়। আমরা এক লাখ দশ হাজার একটা এক লাখ দশ হাজার টাকার একটা ষাঁড় আপনাদেরকে দেখাই আর কি। এরা যা বলবে সেটা কিন্তু সত্য, একটু মিথ্যা কথা না। তবে এই ষাঁড়টা যদি আমাদের তত্তিপুর বাজারে, যে বাজারটা আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন বা দেখতে পান, এই ষাঁড়টা এক লক্ষ চব্বিশ পঁচিশের কম দিবে না, আমি শিওর। অনেক বড় একটা ষাঁড়, অনেক সুন্দর সুন্দর পিচ্ছি পিচ্ছি বাছুর। হ্যাঁ দাদা, চাপে ধরে নেবে কইছেন, আমরা কি আসলে মারবে নাকি? এই পরের দেশ থেকে এসছি লেগে দাদা এভাবে কথা কইছেন জি দাদা, কইছি অন্য দেশ থেকে এসছি লেগে এভাবে কথা কইছেন, চেপে ধরলে আপনারা বাঁচিয়ে নেবেন। শিখবন যাইছে যদি কেউ চেপে ধরে তখন আমরা বাঁচিয়ে নিব। তো দেখছেন অসংখ্য গরু। এ ফরহাদ, গরুতে তাড়ন দিলে পালাইস, ও পালাইলে আরো তারবে। দেখছেন অসংখ্য গরু আসলে এই চরের মধ্যে, মানে অকল্পনীয় গরু এই চরটার মধ্যে আছে, যেটা আনবিলিভেবল, মানে অবিশ্বাস্য। প্রত্যেকটা গরুতেই দেখা যাচ্ছে পাঁচ সাত হাজার টাকার সুবিধা আছে। আপনারা যারা আমার সাথে কথা বলতে চান আমার সাথে চাইলে কথা বলতে পারেন। এছাড়া গারলগুলো দেখেন কত সুন্দর সুন্দর গারল, এই যে দেখেন। মানে এই ভিডিওগুলো এতটাই সুন্দর হতে পারে, যারা আর কি প্রকৃতিকে ভালোবাসে, এই গরু ছাগল দেখতে ভালোবাসে, তারা কিন্তু এই ভিডিওগুলোকে শেয়ার না দিয়ে এক সেকেন্ডের জন্য থাকতে পারবে না। আমি এতটুকু শিওর, আমি আবির হোসেন। তো আপনারা বিশেষ করে যারা কথা বলতে চাচ্ছেন আমার সাথে চাইলে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে গারলও আছে। তবে আমি যেটা বুঝলাম যে এই পদ্মা নদীর চরে এইখানে একটা কিন্তু মেরা আছে, মেরার থেকে কিন্তু সাবধানে থাকতে হয়। মেরা খুব বদমাশ হয়, বদমেজাজি হয়, মেরা অতিরিক্ত রাগী হয়। তবে মেরাটা খুব সুন্দর একটা মেরা। Hello bro, how are you? Hello bro. Farhad আসো, আমার পিছন পিছন আসো। দেখছেন অসংখ্য মানে গরু ছাগল এখানে আছে, অসংখ্য। এটা কিন্তু মেরা ফরহাদ, তোরে মারবো দেখা। আপনাদেরকে পুরো ইয়াটা আজকে দেখাবো আমরা ঘুরে। মানে এত গরু যে দুইটা মেরা আছে, আরেকটা মেরা আছে। Hello bro.